অবশেষে এসএসসির চলতি নিয়োগ প্রক্রিয়ায় নবম দশম শ্রেণীর জন্য যারা আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার অর্থাৎ 22শে নভেম্বর প্রকাশিত হতে চলেছে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগ প্রক্রিয়ার ফলাফল। তবে এসএসসি এখানে কিন্তু নবম দশমের যারা চাকরি প্রার্থী তাদের জন্য পুরোপুরি খুশির খবর নিয়ে এলো না। একাদশ দ্বাদশ শ্রেণীর মতো এখানেও শনিবার কিন্তু চাকরি প্রার্থীরা শুধুমাত্র তাদের লিখিত পরীক্ষার ফলই জানতে পারবেন। এর সাথে তাদের একাডেমিক এবং তাদের প্রিভিয়াস টিচিং এক্সপিরিয়েন্স বাবদ নাম্বার যোগ হয়ে তারা যে ইন্টারভিউ বা ভেরিফিকেশনের জন্য যে তালিকাটি, সেই তালিকাটি কিন্তু এসএসসি পরে প্রকাশ করবে, যেমনটা একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে দেখা গিয়েছিল। তবুও মন্দের ভালোর মতোই বলতে হবে যে আগামী শনিবার কিন্তু প্রকাশিত হতে চলেছে নবম দশম শ্রেণীর জন্য যে লিখিত পরীক্ষা হয়েছিল সেই লিখিত পরীক্ষার ফলাফল। এর পাশাপাশি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো এই যে একাদশ দ্বাদশ শ্রেণীতে আপনারা সকলেই জানেন যে যাদের ইন্টারভিউ লিস্টে নাম আছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে এবং এই ভেরিফিকেশন প্রক্রিয়ার পাশাপাশি আমরা দেখেছি যে 26 তারিখ থেকে যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউর তালিকাও কিন্তু দেওয়া হয়েছে। এখন এই ভেরিফিকেশন পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু প্রার্থী তারা কিন্তু ভেরিফিকেশনে অনুপস্থিত থাকছেন। যেমন ইংলিশ বিষয়ের জন্য ভেরিফিকেশনে ডাকা হয়েছিল প্রায় 1200 চাকরি প্রার্থীকে, যার মধ্যে 18 জন কিন্তু অনুপস্থিত ছিলেন। এখন এই প্রবণতাটা কেন? এর দুটো সম্ভাব্য উত্তর উঠে আসছে। এক হলো এই যে যে সকল প্রার্থীরা অনুপস্থিত থাকছেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে তারা অযোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ যে কোনোভাবেই হোক না কেন হয় তারা অযোগ্য ছিলেন, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে তারা অন্তর্ভুক্ত হয়েছেন যে কোনোভাবেই হোক না কেন, অথবা তাদের বেশ কোনো সমস্যা তো অবশ্যই রয়েছে যে কারণে হয়তো তারা এই ভেরিফিকেশন পর্যায়ে আর এসে উপস্থিত হচ্ছে না। দ্বিতীয় আরেকটি সম্ভাবনার কথাও মনে করা হচ্ছে, সেটি হলো এই যে এসএসসির নিয়োগকে নিয়ে যে ধরনের সমস্যা দেখা যাচ্ছে, কোর্ট কাচারির ঘটনা ঘটছে, তাতে অনেকেই কিন্তু এই নিয়োগটির উপরেও আর ভরসা রাখতে পারছে না। এর আগে দীর্ঘদিন চাকরি করার পর যেভাবে 2016-র প্যানেল বাতিল হয়েছে, ঠিক তেমনিভাবে এই প্যানেলও যে বাতিল হবে না এই সংশয় কিন্তু তাদের মধ্যে থাকছে এবং ফলত তারা এই চাকরিকে প্রত্যাখ্যান করছেন এবং তারা ভেরিফিকেশনে উপস্থিত হচ্ছে না। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেটি হলো এই আজ বৃহস্পতিবার, আজকেই কিন্তু সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করতে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। মঞ্চের পক্ষ থেকে রাকেশ আলম তিনি জানিয়েছেন যে 2016-র যে প্যানেল, যা কিনা সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়ে গেছে, সেই প্যানেলকে পুনরুদ্ধার করার জন্যই এই পিটিশন। কারণ ওই প্যানেলে কারা যোগ্য এবং কারা অযোগ্য তা সম্পূর্ণভাবে বিভাজন করা হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের যে বেঞ্চ পুরো প্যানেলটা বাতিলের রায় দিয়েছিল, সেই বেঞ্চটি এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে রিভিউয়ের পিটিশন, সেই রিভিউয়ের পিটিশন খারিজ করে দিয়েছে। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে এই সংক্রান্ত একটা মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে যে কমিশনের দুর্নীতির দায় চাকরি প্রার্থীদের উপর বর্তায় না। ফলে এক্ষেত্রে তারা দাবি রাখছেন যে যেহেতু তাদের ক্ষেত্রেও কমিশন কিন্তু দুর্নীতি করেছিল, তারা দুর্নীতি করেনি, তাহলে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা এর দায়ভার কেন নেবে? তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বাধ্য করা হয়েছে এবং যদি তারা পরীক্ষায় পাশ করতে না পারে তাহলে কিন্তু তাদের চাকরি আর থাকবে না। ফলে তারা যোগ্য হয়েও শেষ পর্যন্ত কিন্তু অযোগ্যদের দলেই গিয়ে ভিড়বেন। পাশাপাশি উত্তরপ্রদেশেও এই সংক্রান্ত একটা মামলার রায় বলা হয়েছে যে 6 থেকে 7 বছর চাকরির পর কারো চাকরি বাতিল করা যায় না। সেক্ষেত্রেও এই সকল চাকরি প্রার্থীরা, অর্থাৎ 2016 প্যানেলের চাকরি প্রার্থীরা, তারা কিন্তু 7 বছর বা তার বেশি সময় ধরে চাকরিতে করছেন। ফলে এই মামলা দুটির কথা উল্লেখ করে তারা কিন্তু সুপ্রিম কোর্টে পিটিশন রাখছেন এবং তারা আশাবাদী যে এই পিটিশনের রায় তাদের পক্ষেই যাবে। অন্যদিকে শিক্ষকদের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা বা TET সংক্রান্ত মামলাও কিন্তু একটি নতুন গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। 2025-এর 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই রায় ঘোষণা করার পর থেকে টেটের বিরুদ্ধে দেশ জুড়ে একাধিক রিভিউ পিটিশন কিন্তু ইতিমধ্যেই দাখিল হয়েছে। আপনারা জানেন যে এখনো পর্যন্ত 27টি review writ petition modification application জমা পড়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এরই আবহে পশ্চিমবঙ্গের দুটি প্রভাবশালী শিক্ষক সংগঠনও কিন্তু এই রায়ের পুনর্বিবেচনার জন্য তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এখন এই যে দুটি সংস্থা তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, তাদের মধ্যে রয়েছে All Post Graduate Teachers Welfare Association, যারা 13ই নভেম্বর সুপ্রিম কোর্টে তাদের রিভিউ পিটিশন ফাইল করেছে। আর অন্যটি হলো বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বা বিজিটিএ, তারাও কিন্তু চিন্ময় ঘোষ বনাম আঞ্জুমান ইশাদি তালিম ট্রাস্ট মামলার পক্ষ নিয়েছে। যদিও এটি ব্যক্তিগত পর্যায়ে নামে করা হয়েছে, কিন্তু সংগঠনের সূত্রে খবর পাওয়া গেছে যে রিভিউ পিটিশনের ফলাফলের উপর নির্ভর করেই তারা পরবর্তীতে বৃহত্তর পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। এখন এই দুটো সংস্থা যে মূল দুটি দাবিকে তুলে ধরছে সেটা হলো এই, প্রথমত পূর্ববর্তী নিয়োগপ্রাপ্তদের ছাড়, অর্থাৎ 2011 সালে যখন National Council for Teacher Education বা এনসিটি প্রথম টেট বাধ্যতামূলক করে, তার আগে যে সকল শিক্ষকরা নিযুক্ত হয়েছেন তাদেরকে যেন এই নিয়মের আওতায় না আনা হয়, এটি তাদের প্রথম দাবি। অন্যদিকে তারা রেট্রোস্পেকটিভ এফেক্টেরও বিরোধিতা করছেন। 2017 সালে একটি সংশোধনীতে টেট সংক্রান্ত নিয়মকে রেট্রোস্পেকটিভ এফেক্ট বা পূর্ববর্তী সময় থেকে কার্যকর করার কথা বলা হয়েছিল। সংগঠনগুলি এই বিষয়টিরও কিন্তু তীব্র বিরোধিতা করছে, কারণ এর ফলে বহু শিক্ষকের চাকরি চলে যাবে বা তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। তো এখন কেন বলা হচ্ছে যে এই দুটি সংগঠনের যে সুপ্রিম কোর্টের এই মামলায় অংশ নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের অতীতে দেখা গেছে যে শিক্ষকদের স্বার্থ রক্ষার জন্য এরা অসামান্য সাফল্য পেয়েছে বিভিন্ন সময়তে। যেমন এর আগে যখন রোস্টার অফ অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত জটিলতায় রাজ্য নর্মাল সেকশনের শিক্ষকদের পদাবনতির আশঙ্কা তৈরি হয়েছিল, ঠিক সেই সময় এই সংগঠনগুলোই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করে তা আটকে দিয়েছিল। বিজিটিএ তারা মামলা করে এই রায় পেয়েছিল যে 2016 সালের আগে নিযুক্ত নর্মাল সেকশনের শিক্ষকদের কোনোভাবেই আপার প্রাইমারি সেকশনেতে নামিয়ে আনা যাবে না। এইভাবে পোস্ট গ্রাজুয়েট টিচারদের সংগঠনও কিন্তু নিজেদের সদস্যদের জন্য অনুকূল রায় হাসিল করে নিয়েছিল। ফলে তাদের এই যে পদক্ষেপ, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মামলাতে তাদের অংশগ্রহণ, এটাতে কিন্তু রাজ্যের বহু শিক্ষকরাই আশার আলো দেখছে। এখন এর পাশাপাশি এই রিট পিটিশন, রিভিউ পিটিশনগুলোর ক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্টও যথেষ্ট গুরুত্ব আরোপ করছে। তার কারণ এর আগে যদি আমরা দেখেছি যে উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে যে পিটিশনটি দাখিল করা হয়েছিল সেটি সম্পূর্ণ খারিজ করে দেওয়া হয়েছে। সেখানে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যুক্তি হিসাবে যে সেটি দাখিল করতে দেরি করে ফেলা হয়েছে, তো সেই কারণে। কিন্তু তার পাশাপাশি গতদিনে আমরা দেখেছিলাম যে সজল দেব যে মামলাটি, সেই সজল দেবের মামলাতে কিন্তু বিচারপতি দীপঙ্কর দত্ত এই যে রিভিউ পিটিশনগুলো পরবর্তীকালে সেগুলোর গুরুত্ব কিন্তু উল্লেখ করেছেন এবং তিনি এটাই বলেছেন যে এই পিটিশনগুলির ফলাফলের উপরেই সমগোত্রীয় অন্যান্য অনেক মামলার ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে। তো কবে এই সকল রিভিউ পিটিশনগুলির শুনানি হবে বা এগুলো নিয়ে পর্যালোচনা হবে সেটা এখনো কিন্তু আদালত সূত্রে জানা যায়নি। তবে যেটুকুনি জানা যাচ্ছে যে বর্তমানে এই রিভিউ পিটিশনগুলিতে থাকা পদ্ধতিগত যে ত্রুটি বিচ্যুতি বা ডিফেক্টস সেগুলো সংশোধন বা কিওর করার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া শেষ হয়ে গেলেই মামলাগুলিকে বিচারপতিদের চেম্বারে বিবেচনার জন্য পাঠানো হবে এবং বিচারপতিরাই তখন চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে এই রিভিউগুলির শুনানি যেমন সচরাচর হয়ে থাকে চেম্বার হিয়ারিং হবে নাকি সেটা ওপেন কোর্ট হিয়ারিং হবে। যাই হোক না কেন, যখনই হিয়ারিং হোক তার উপরে এ রাজ্যের সহ দেশের অসংখ্য প্রাথমিক শিক্ষকের যে আগামী দিনের চাকরির ভবিষ্যৎ নির্ভর করছে তা বলাই বাহুল্য। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন।